আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইরে আগে আগে জানাই ভাই আমি কোনো ভালো ইউটিউবার না, এডিটিং মিডিটিং জানি না, এই জন্য আমার ভিডিও হয় বোরিং আর এই জন্য মানুষ দেখে না। সামনে দেখো একটা এনিমি, একে দিয়ে হেডশট মেরে দিছি। আর আমি এখন যে জায়গায় নামছি এই জায়গায় প্রচুর পরিমাণে এনিমি নামছে। তো তোমরা ফুল গেম প্লেটা দেখো আর দেখো আমি কতটা খতরনাক বয়, ঠিক আছে। তো সামনে আর একটা এনিমি, এর কাছে ভালো কোনো গান নাই, এই জন্য আমিও এর একে দিয়ে দিলাম কনফার্ম করে। তো এখানে আমার হেলসেল না, তো মেডিমুডি করার পরে দেখো ভাই আমি কই আইছি, সামনে আমার এনিমি, পিছনেও এনিমি। তো মাইটটা মোটামুটি খাওয়ার পরে চলে গেছি কাভারে। আর কাভারে যাবো কি এই পিছনে গেলাম না, যেহেতু এনিমি আছে। তো মোটামুটি এখান থেকে মেডিমুডি করার পরে দেখি হালার করে হালা আমার সামনে আইছে ভাই, কিন্তু ভাই আমি দুঃখজনকভাবে একে দিয়ে একটা হেড মারতে পারলাম না। তো যাই হোক, এরে মারা টারার পরে এর কাছে তেমন কোনো লুট সেল না। অ্যান্ড আমি এখন কই যাবো কও তো? তো একটু দৌড়াদৌড়ি করতেছিলাম, একটু ঘোরাঘুরি করতেছিলাম, তো ভিডিওটা ফাস্ট করে দিলাম যাতে মজার হয়, ঠিক আছে। কিন্তু ভাই আমার ভিডিও কোনো মজা নাই, কোনো কিছুই নাই, পুরো বোরিং ভিডিও, তাই না? তো বাদ দাও। তো এখানে দেখো ভাই ঘুরলি গাল্লা দিয়ে আবার জায়গা মতো সেট হয়ে গেছি, কারণ এইখান থেকেই খুব সুন্দর করে ঠুন ঠুন করা যায়। আর পাইছি আমি প্যারাফল, ঠিক আছে। প্যারাফল হলো গেন আমাদের একটা সেরা গান, আর আমি প্যারাফল দিয়ে ভালো খেলি, তার প্রমাণ তোমরা একটু পরেই দেখতে পারবা। এমনিও ভাই আমি জন্মগত নুবরা, আমার খেলার কোনো ভাব নাই। সামনে একটা এনিমি দিছিল, তোর মনে হয় নেট নাই, যাই হোক ওরে মারছি। মারা টারা পরে এমনি তো মোটামুটি শরীরে একটা ভাব চলে আসছে, তাই না? তো সামনে আর একটা এনিমি আছে, ওইখানে ওই থি মেলাক্ষণ ধরে ভোল্ট করতেছে, এমনি ওরে মারতে হবে। আমার টার্গেট হলো ওই থি, ওই যে সামনে ভাই মার মার, এই তো মরে গেলাম। আচ্ছা কোনো ব্যাপার না, যত আমরা সোলোতে খেলতেছিলাম তো আরেকবার রিভাইভ পাই লুটের পর নামলাম, যত সামনে নেমে এই জন্য একটা গুলু মাইরে কাভারে নিলাম। তো মোটামুটি আমার এখানে লুট যা আসলে সব কিছুই নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি এখান দিয়ে যাচ্ছিলাম, আর তখনই দেখি ভাই একটা এনিমির শব্দ, মানে পায়ের শব্দ। আর এটা দেখার পরে মোটামুটি আমি খতরনাকভাবে ভয় পেয়ে গেছি। আর ওর দ্বারে কী গান জানো ভাই, টগর ভাই, এমনিও টগরের সামনে দাঁড়ান যায় না, ঠিক আছে। তারপরে আবার আমাদের হলো গেন কি পি নাইনটি, আর হলো গেন প্যারাফল। তো প্যারাফল দিয়ে হালকা লঙের খেলা গেলেও পি নাইনটিতে খেলা যায় না। আর এখানে আমি দৌড়দৌড়ি করতেছিলাম, আর তখনই দেখি উপর দিয়ে লাফ দিয়ে নামছে টগরের জাতা আর আমার পি নাইনটির জাতা। তো এতে আমার মাত্র নয় হেল নিয়ে আমি বাঁচছি, ঠিক আছে। তো এখানে আমি মেডিমুডি করলাম, আর ওর দায়িত্বে টগর খান নিলাম। তো গাইস মোটামুটি গান লুট আমার হয়ে গেছে। আর তারপরে দেখো ভাই ওইখান থেকে আসতে না আসতে আর একটা এনিমি, এবার এরে কি আর বোকা তো ভাই, এরে তো পুরো মশলা দিয়ে ধোবো, ও তো জানে না যে কার সামনে এসে দাঁড়াইছে, আইকন কিং মানে TOTO COMPANY, তো ওই নে বেড়া। তাহলে গাইস এইসব এনিমি দশ বারোটা এনিমি আমার সামনে কোনো ব্যাপার না, আমি নগদেই হ্যান্ডেল মেরে খেয়ে দিতে পারি এইসব এনিমি। তো এখানে ওইটি দেখো ভাই কান্নার ইমোজি দিচ্ছিলো, ই দিচ্ছিলো, তো এই জন্য ওর কাছে একটু ক্ষমা টমা চাচ্ছিলাম। আসলে ভাই তুই আমার মারতে আসলি কে তৈলি, তুই যদি নাই পারিস। তো ওই এখানে কান্নার ইমোজি দিচ্ছিলো, লাভ ইমোজি দিচ্ছিলো, তো কিছু করার নাই।
তো এখানে ভাবছিলাম যে একবার ব্যাক দিয়ে দেবো, তারপরে ভাবলাম যে যত ভিডিও করতে বইছি তো ওর সাথে একটু খতরনাকভাবে ফাইটিং করবো। তো তারপরে দেখো ভাই ওর সাথে মোটামুটি সাক্ষাৎ করার পরে সামনে একটা এনিমি ছিল, ওরে মারার পরে এখানে একটা গেমিং সেট আপ দেখে ভাবতেছিলাম যে কবে আমার একটা সেট আপ হবে। তো সব সেট আপ মেট আপের কথা চিন্তা ভাবনা করার পরে দেখো সামনে চলে আসছে। আর এখানে আমি ভাবতেছিলাম যতক্ষণ না জোন আসতেছে ততক্ষণ আমি এইখানেই ভোল্ট করবো, মানে এইখানেই বসে থাকবো। আর দেখি ভাই সামনে একটু পরে দেখি ভাই সামনে ওরা ফাইট করতেছে দুইটা এনিমি, ঠিক আছে। তো আমি একটু হালকা পাতলা ড্যামেজ দিই, আর আমি অত প্যারা নিচ্ছিলাম না, আমরা রাশ করে দিতাম। আমি চিন্তা করছি যে এটা ভুয়া নেবো। তো এখানে দেখো ভাই সামনে একটা গাড়ি, আর এর সাথে কি খতরনাক একটা জিনিস করি। তো এখানে একটা কি মারছি তো ইয়ার ড্রপ, আর দেখো ভাই গাড়িটার অবস্থা পুরো বুম। তো এখানে মোটামুটি আর তিনটা এনিমি ছিল, আর আমি কিল করছি সাতটা। আর এখানে এখন দুইটা এনিমি হয়ে গেছে, মানে মোটামুটি ওরা দুজন ফাইট করে একজন স্বর্গে চলে গেছে। তো সামনে আর একটা এনিমি আছে, ওরা আমার মারতে হবে। তো ওই এখানে গুলু মারছে, আর এরা মারতে পারলে আমাদের হয়ে যাবে ভুয়া। আর আমি কোনো অ্যাঙ্গেল থেকে ভুয়াটা মিস করবো না। তো আমি জানি ওই থেকে কোন সাইড দিয়ে আসবে, এই জন্য আমি আগে ভাগে এখানে টগর মগর নিয়ে রেডি হয়ে গেছি। আর টগরের সামনে ভাই মর শালা, আয় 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 আয়, শালা কী করলো হ্যাঁ। তাড়াতাড়ি এখানে বোম মারছি, আর এখান থেকে সরাসরি রাশ করে দিচ্ছি। কিন্তু খালা চালাক আছে, ঠিক আছে, উপরে ল্যান্ডমাইন পাতাই দিচ্ছে, আর ল্যান্ডমাইন দেখে আমি ওদিক গেলাম নাই। তো ভাই আমার বোরিং ভিডিও আমি জানি না তোমরা দেখতেছো কিনা, যারা এই পর্যন্ত দেখছো তারা এক কমেন্ট করবা, ঠিক আছে, এক কমেন্ট করবা আর নয় ভুয়া কমেন্ট করবা, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিওটা কেউ না কেউ দেখছো। চলো ভাই মানুষ তো ছোটতেই বড় হয়। তো আমাদের একটা ল্যান্ডমাইন ছিল, ওইটা আমি ওইখানে পাতাই দিয়ে এখানে এসে দাঁড়াইছি, কিন্তু এখানে দাঁড়ালে কাম হবে না, কেন জোন যাবে আমার সামনের দিক। আর তোমরা সবসময় চেষ্টা করবা যে একটা ভালো জায়গায় মানে নিজের পজিশনটা নেওয়ার জন্য। তো এখানে আমি মোটামুটি একটা ভালো জায়গায় ছিলাম, আর ওইটা আমার সামনে ছিল, ওকে ওরা যদি আমি এখন আমি মারতাম মোটামুটি মাইল যেতে পারতাম, কিন্তু আমি ওরা মারতে পারলাম না, কারণ আমি একটা বট, ঠিক আছে। তো ওই থেকে এখন মোটামুটি আমার উপর একটা অত্যাচার করলো, আর আমি এখান থেকে সরে এসে হালকা মেরে মারতেছি, কারণ আমার এই ভুয়াটা দরকারই দরকার, ঠিক আছে। কারণ আজকে আমি প্রায় মনে হয় একটা ভুয়া নিছি, তো এমনি আমি ডেলি দুই তিনটা ভুয়া নিই সোলোতে খেললি। তো এখানে ওরা আমি প্যারাফল দিয়ে মারছি, তার মানে এখন হবে রাশ। তো গাইস দেখো এই এই এখন আর কোনো টানাটানি হবে না, ঠিক আছে। তো এখান থেকে ভাই সরাসরি রাশ করছি, কোনো টগর দেবে এত দূরতে মারা যায় না। তো ভাবলাম যে একটু আইকন কিং যেহেতু একটু আইকো লেভেল খাটাই, ঠিক আছে। তো এই জন্য আমি পিছন সাইডে ঘুরে আইছি, আর এখানে ওরা আমি মারছিলাম বোমা টোমা। তো ভাই মোটামুটি চালাক আছে, ওই তো যদি চাইতো এই সময় আমরা মারিয়ে ফেলতে পারতো, কিন্তু ওই পারলো না, কারণ ওই একটা বট। তো এখানে আমি ওর টগর দিয়ে চাতা দিয়ে মাইরে ফেলছি, আর এইখানে আমি পেয়ে গেছি স্পোর্টসের সেই খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো।